আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি। তো নুসরাত এখন খেলতেছে।
নুসরাত চলো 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 চলো, হাঁটো না। মুখে কাঁচরা, মুখে কাঁচরা, চোখে কাঁচরা দেখা যাচ্ছে, চোখের ভিতরে কাঁচরা। চলো দুই ফেলি, চলো। হুম, যাবা না? ওয়াও, ডুলতেছো কে? হ্যাঁ, দুষ্টামি করো। হুম, চা খাবা না? চা খাবা না? ওই দেখো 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 দেখো, এদিকে দেখো, ওই ওই আকু, ও আকু আকু, আসো আসো, আকু রে আকু দূর, আকু আসো আসো। আইয়ো। হুম, মুখে কাঁচরা না, দোদে দিবে। হুম, সোনা পাখির একটা গান গাও। হুম, আরো সুন্দর করে বলো, আরো সুন্দর করে বলো। হুম, আবু যাইর গো, চলো আবু যাইর গো। হ্যাঁ, আইয়ো, তা হাত মুখ দিতে না।
তো সকাল সকাল আমার ছোট বোনের জামাই, তারপর আমার ভাগিনা, ওরা আসলে বাইক করে চলে আসছে। কারণ হচ্ছে আমার বড় ভাই আজকে তাদের শ্বশুর বাড়িতে যাবে। তো তাদের সাথে আমার ছোট বোন এবং আমার ভাগিনা, তারপরে ছোট বোনের জামাই, তো ওরা কিন্তু আসলে বেড়াতে যাবে, যার কারণে কিন্তু ওরা সকাল সকাল রেডি হয়ে কিন্তু একদম চলে আসছে। দেখেন তো আমার ভাগিনাটা আসলে খুবই দুষ্ট। তো দেখেন চাবি নিয়ে ঘোরাঘুরি করতেছে। ও আসলে বাইক মানে বাইকটা কিন্তু স্টার্ট করে ফেলে। তো দেখেন খুবই দুষ্ট, মানে কি বলবো।
রাহিম পড়বি পড়বি। হুম, চালো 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 চালো, বন্ধ হয়ে গেছে,
শিয়ান হয়ে গেছে, হাকি জুন হয়ে গেছে।
ভিডিও হয়ে যাবে।
বাবা।
এদিকে আসো।
তো আজকে কি কি এটা রান্না করবে? হ্যাঁ, তো গাছ দেখেন আজকে বেগুন, আলু আর হচ্ছে কি ধুন্দুল। হ্যাঁ ধুন্দুল, এটা তো আমি খাই না। হুম, তো দুপুরবেলা দেখেন এগুলা রান্না করবে। তো বাসার মধ্যে আসলে আর কিছু নাই, তো আজকে দিনটা এটা দিয়ে পার করতে হবে। হুম, চলো, কি খাবে আম্মু? চলো আব্বুর হাতটা। তো এখন দেখেন দোকানে যাচ্ছে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে বলতেছে যে দোকানে যাবে কিছু নেওয়ার জন্য, তো সেই জন্য কিন্তু দোকানে নিয়ে আসলাম।
আমি আমি নুসরাত কি খাবে আম্মু? দাও নুসরাত, দাঁড়, চলো হাঁটো। খুশি নি আম্মু? খুশি নি? খুশি? কি আনছো এটা? কি আনছো?
স্বামী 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 স্বামী
হুম, হাতে এটা কি? হাতে এটা কি? চামিচ? এটা কি? এটা এটা
স্বামী
এ হাতে, এ হাতে।
স্বামী।
তো ভিউয়ার্স দেখেন এখন পরোটা ভাজছে। তো এখন সন্ধ্যাবেলা নাস্তা তৈরি করতেছে। আসলে অনেক ক্ষুধা লাগছে, তো যার কারণে পরোটা আমরা বানাচ্ছি। তো দেখেন এখানে অনেক অনেক পরোটা আছে। তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা।
তো ভিউয়ার্স, বড়টা আজকের মতন এখানে শেষ করলাম। তো যারা ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, আর অবশ্যই একটু ভিডিওতে লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। আর যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।